আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের পবিত্র যে রমজান মাস সেটি পরিসমাপ্তি হলো এবং সিয়াম সাধনার পরে আমাদের যে পবিত্র ঈদ উল ফিত্র আগামীকাল অনুষ্ঠিত হবে। এই যে এক মাস রোজা রাখার পরে শরীরের ক্লান্তি, রমজানের খুশি সব মিলিয়ে সব কিছু চললেও আমাদের যারা কৃষি কাজের সাথে জড়িত তাদেরকে কাজ করতেই হয়, করতেই হবে, আমাদের কোনো ছুটি নেই। যারা চাকরি করে তাদের প্রত্যেকের ছুটি আছে, বাট কৃষকের কোনো ছুটি নেই। তো যাই হোক, তারপরে আমরা খুব খুশি যে আল্লাহ আমাদের কঠোর পরিশ্রম এর পরেও যে আয় করে সেটি আমার কাছে মনে হয় যে একশো পার্সেন্ট হালাল, এতে কোনো ভেজাল হওয়ার সুযোগ নেই। তো যাই হোক, আমরা আমাদের প্রত্যেকটি জমিতে সেচের কাজ করছি। অলরেডি আমরা আমাদের বেগুন, ধুন্দল এবং লাউ সকল জমিতেই সেচ শেষ করেছি এবং এখন আমরা যেহেতু সেচ দিয়েছি এবং সামনে খরা মৌসুম, আর খরার যে তীব্রতা এই বছর আসলে ভয়ে আছি কি জানি কি হয়। তো যাই হোক, এই অবস্থায় আমরা পুরোপুরিভাবে আমাদের প্রজেক্টের যে পরিচর্যা করছি এবং আমার সাথে সেই সাথে আমার বাবাও এসে আমাকে সহযোগিতা করছে, যদিও উনি নিজ নিজ তাগিদে এসেছেন। তো যাই হোক, আমরা বাপ বেটা মিলে আমরা আমাদের প্রজেক্টে সার দিচ্ছি আজকে, কারণ যেহেতু আগামী কাল ঈদ, তো সময় সময় পাবো না ব্যস্ততার কারণে, এছাড়াও লোকও পাওয়া যাবে না। এই জন্য যতই কষ্ট হোক না কেন আমরা আমাদের কাজগুলো সেরে ফেলছি। তো যাই হোক, আমরা আমাদের যে লাউয়ের যে প্রজেক্ট, এটি আমাদের মোটামুটি চল্লিশ শতাংশের উপরে, পঁয়তাল্লিশ শতাংশের মতো আর কি। তো আল্লাহর রহমতে যেই আমাদের এই জমিটি অনেক ভালো আছে। আর এর মাঝামাঝি আমরা লাউ, দুই লাউয়ের মাঝে আমরা যে গাছ লাগিয়েছি, ছোট ছোট চারা দেখতে পাচ্ছেন, এটি আসলে ধুন্দুল। কারণ লাউ লাউর সাথে সাথে ধুন্দুলটা উঠে যাবে মাচায় এবং লাউ শেষ হলেও ধুন্দুলটা আমাদের কন্টিনিউ ফলন দিতে থাকবে। তো যাই হোক, আমরা এটি আমরা পরিকল্পিতভাবেই করেছি। তো সকলে ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।